আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি দোকানের কাজ করতে আসছিলাম। এই জায়গাটা আপনারা অনেকে চিনবেন, এটা হলো আপনাদের এলিফেন্ট রোড ইস্টার্ন বাজার। এখানে আমরা একটি দোকানের কাজ করতে আসছিলাম। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন এখানে একটি দোকানের কাজ চলতেছে। বর্তমানে আমরা এখানে চ্যানেলের কাজ শেষ করে ফেলছি, এখন আমরা শুধু বোর্ডের কাজ করব। তো আমি আপনাদেরকে আমাদের চ্যানেলগুলো দেখাই। চ্যানেলগুলো দেখেন, এই চ্যানেলগুলো হলো এটা ফায়ারিং চ্যানেল, এটার মধ্যে জং মরিচা আসবে না, এটা পঞ্চাশ বছর গ্যারান্টি আছে এই চ্যানেল দিয়ে। এবং আমাদের যে পিভিসি বোর্ড দেখেন, প্রত্যেকটা বোর্ডের পিছনে আরএফএলের লোগো দেওয়া আছে এবং আরএফএলের কোম্পানির ডাইরেক্ট সরাসরি কার্টুন সরাসরি সিল দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে এরকম কাজগুলো করাতে পারেন, বাসা বাড়িতে, অফিসের দোকানে, যে কোনো জায়গায় কাজগুলো করা নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে কাজগুলো যদি করাতে চান, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের বাসা বাড়িতে যাইয়া এরকম সেম ডিজাইন সেম ডেকোরেশন যে কোনো ডিজাইন যে কোনো ডেকোরেশনে কাজ করে দেওয়ার জন্য। তো যারা কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও এতটুকুই। আর আমাদের আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, আপনারা সবাই দেখে আসবেন। কোনো ভিডিও কোনো ডিজাইন যদি পছন্দ হয় সরাসরি যোগাযোগ করবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে একটি অফিসের মানে একটি টিনের ঘর, একটি দোকান, ছোট্ট একটা দোকান। এখানে আমরা ঢাকার ভিতরে কাজ করতে আসছি। এটা হলো এলিফেন্ট রোড ইস্টার্ন বাজার। এখানে আমরা একটি দোকানে কাজ করতে আসছিলাম সিলিং ডেকোরেশনের। আপনারা দেখতেছেন আমরা এখানে ফায়ারিং চ্যানেল এবং P V C ten milli panel board দিয়ে আমরা এই কাজগুলো করতেছি। আমাদের বোর্ডগুলো দেখেন অনেক মজবুত। আমাদের বোর্ডগুলো প্রত্যেকটা বোর্ড আপনার এইটি স্কোয়ার ফিট করে এবং আমাদের যে বোর্ডগুলো বোর্ডগুলো লং লাস্টিং গ্যারান্টি। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে আমাদের এরকম পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করাতে পারেন। আমাদের কাছ থেকে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে। আমরা এই কাজগুলো একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে বাংলাদেশের সব জায়গায় করে থাকি। যারা এরকম সিলিং অথবা ডেকোরেশনের কাজ করাতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। আর যারা এখনও বুঝেন নাই আমরা কিভাবে কাজগুলো করি, অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আপনার বাসা বাড়িতে যাবো, যাই কাজ করে দেবো। ভিউয়ার্স, আপনারা শুধু আমাদের এই ভিডিওটা দেখতে দেখতেন, আমাদের লাস্ট কাজের ফিনিশিংটা কীরকম আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা সরাসরি পুরো ভিডিওটা দেখবেন।
ভাই এগুলো একটা আছে ভাই, এতটুকু এতটুকু বোর্ড এমনি করে লাগায়, ওগুলা কত পড়ে ভাই? এতটুকু রুমে লাগাই কত লাগে?
ওগুলো কম সাইজ কত জায়গা,
এই এতটুকু
দশ বারো হাজার আইব
ওই চার কোনা বুঝছেন না?
বলছি। আরে দুই ফুটি সিলিং লাগাইবো।
বড় ভাই নাম্বারটা দিয়ে
Zero one
Zero one six zero
zero one eight five four zero zero one eight five four zero
zero one six zero zero six zero eight five zero eight five four zero eight double zero nine seven.
eight double zero nine seven.
ভাই নাম কি?
Nazrul Islam.
Nazrul Islam ভাই। নজরুল ভাই লেখা।
Nazrul দেন, নজরুল মিস্ত্রি দেন, মিস্ত্রি দিলে ঠিক আছে।
এই নাম্বার আবার ইউটিউবে সার্চ দিলে যে কোনো সময় পাইবেন।
আচ্ছা, নাম্বারে
নাম্বার ইউটিউবে সার্চ দিলে হইব,
নাম্বার টু চার্জ দিলে।
সার্চ দিলে চ্যানেল আসবে, চ্যানেল আসলে ওইখানে ভিডিও চাইতে পারবেন।
আচ্ছা, আর এটা কি?
কোনটা? এগুলো পিভিসি বোর্ডের ডেকোরেশন আর কি। কতক্ষণ লাগে এতক্ষণে তার দুইবার হইল।
শিওর নেই, কি বলছে তাই না? নেই।